বিপদ তারিণী আমাদের।
তো আজ আমি দেখাতে চলেছি বড় মার একটি মূর্তি। Hello viewers, welcome to another video. কলকাতায় ইতিমধ্যেই শ্যামা পূজার প্রস্তুতি পর্ব কিন্তু খুব জোর কদমে এগোচ্ছে, কারণ আর মাত্র কয়েকটা দিনই পরেই কালী পুজো। তো আজ আমি দেখাতে চলেছি বড় মার একটি মূর্তি। বড় মা বলতে আমরা এক কথায় জানি নৈহাটির বিখ্যাত বড় কালী, কিন্তু আজ আমি নৈহাটিতে আসিনি, আজ চলে এসেছি অর্জুনপুরের জোড়াপুকুর ধারের রাজমাতা বড় মাকে দেখাবো। এই ভিডিওর মাধ্যমেই আপনারা দর্শন করবেন কতটা সুন্দরভাবে বড় মাকে সাজানো হয়েছে এবং এই ঠাকুরের প্রতি বছর এক ফুট এক ফুট করে বাড়ানো হয়ে থাকে। এই বছর দু হাজার পঁচিশে পঁচিশ ফুটের মাতৃ প্রতিমা আপনারা দর্শন করবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখন অলরেডি আমরা একদম মণ্ডপের ভেতর প্রবেশ করব। তার আগে কিন্তু এখানে খুব সুন্দর একটা লাইটের গেট করা আছে। রাজারহাট রাজ রামতলা বড়মা অর্জুনপুর জোড়াপুকুর ধার, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এবারে আমরা ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর কিন্তু এখানে আলোর গেট করা হয়েছে, খুব সুন্দর লাইন দিয়ে কিন্তু এখানে লাইটের গেট কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছি। এইখানে একটি আলো দেওয়া হয়েছে। এখানে কিন্তু জাহাজের উপরে যে সুন্দরভাবে ধোঁয়াটা বেরোয় সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর বেশ ঢেউটাও কিন্তু খুব সুন্দর করেছে আলোর মাধ্যমে, অদ্ভুত বেশ। পুরো জায়গাটা কিন্তু, পুরো রাস্তাটাতে কিন্তু খুব সুন্দর আলোর মাধ্যমে সাজানো হয়েছে। এইখানটা দেখাই তোমাদের, এখানে কিন্তু টাইটানিক করা হয়েছে আর ডুবুরি সাঁতার কাটছে, অদ্ভুত বেশ খুব সুন্দর। একদম যে গেটটা অবশেষে দেয়া আছে সেটা কিন্তু ওপরে দেখা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর শ্রীকৃষ্ণের বা হরিনাম যারা জপ করেন তাদের কপালে যে চিহ্ন দেওয়া থাকে সেই ধরনের কিন্তু একটা চিহ্নের লাইটিং এখানে দেখাতে পাওয়া যাচ্ছে। তো ফাইনালি এই বাঁদিকে আমরা প্রবেশ করব। আর খুব সুন্দর কিন্তু এখানে লাইট দিয়ে অদ্ভুতভাবে সাজানো হয়েছে কিন্তু কিন্তু।
এদিকে কিন্তু ডাকিনী যোগিনীর চোখে কিন্তু খুব এটা মানে আকর্ষণ করার মতো একটা খুব সুন্দর আলো দেওয়া হয়েছে।
আমরা এলাকার সমস্ত মানুষের কাছে আহ্বান করছি, আপনারা আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আর খুব সুন্দর কিন্তু বিশাল বড় আকৃতি কিন্তু ডাকিনী যোগিনী করা হয়েছে, এরকম কিন্তু দুই ধারেই রাখা আছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান শুরু করব।
আর মণ্ডপের মাঝখানে একটা খুব সুন্দর ঝাড় দেওয়া হয়েছে। আর এই হলো মায়ের মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
ইতিমধ্যে বহু ব্যক্তি উপস্থিত হয়েছে এবং এলাকার সমস্ত।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রণম্য বীরু মহারাজ মহাশয়। মহারাজ এসেছেন সুদীপ মঙ্গলের দল থেকে তন্ত্র সংঘ। আমাদের মাঝে প্রণম্য দেবাশিস চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছেন, যিনি যিনি আমাদের চণ্ডীপাঠ করবেন এই মহেন্দ্র ঘরে। আমরা সত্যি গর্বিত, আমরা পরম পূজনীয় প্রণম্য মোড়ল ভাই মহারাজ এবং প্রণম্য আরেকজন আদ্যাপীঠের অভিভাবক আশীর্বাদক প্রদ্যুৎ দত্ত।
তো ফাইনালি তোমাদের দেখালাম কলকাতার অর্জুনপুরে দু হাজার পঁচিশের পঁচিশ ফুটের বড় মা।
পাঠ করবেন আজকে। তিনি দক্ষিণেশ্বর মন্দিরেরও পূজারী। তিনি দক্ষিণেশ্বর মন্দিরে কালী পুজোর রাতে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর যে কালিকা পুজো হয় সেই পুজো তিনিই করেন।
খুবই সুন্দর একটি মাতৃ প্রতিমা আমরা দেখতে পেলাম, আর আপনারা আপনাদেরকেও দেখালাম।
তিনিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমরা অত্যন্ত
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আমরা এই সুন্দর মুহূর্তকে সর্বাঙ্গীন সার্থক করার।
আজকের জন্য এই পর্যন্ত।